হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আশা করি সবার পুজো ভালো কাটলো। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা রাজ্যের সেপ্টেম্বর মাসের কারেন্ট অ্যাফেয়ার্স। যারা যারা upcoming J R B T two, T P S C combine এবং অন্যান্য স্টেট এক্সাম দেবে, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক শেয়ার করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো আজকে আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেন হলো যে হামারা বিদ্যালয় হামারা তীর্থ, এটা এই ক্যাম্পিংটা কোন স্কুলে লঞ্চ করা হয়? ঠিক আছে, তো এটা সঠিক আনসার আমি বলে দিচ্ছি। এটা সঠিক আনসার হলো option A, Mahatma Gandhi Memorial class twelve school, যেটা আগরতলাতে, ঠিক আছে? নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা, তিনি জানায় যে আমাদের ত্রিপুরাতে বিয়াল্লিশটা গ্রাম পঞ্চায়েত গ্রেড ওয়ান ক্যাটাগরিতে অ্যাচিভ করে, সাতশো আঠাশটা পঞ্চায়েত গ্রেড বিতে এবং চার চারশো ছয়টা গ্রেড সি এটা অ্যাচিভ করে, কিন্তু কোনো পঞ্চায়েত গ্রেড ডিতে নেই, ঠিক আছে? তো তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে। নেক্সট হলো who inaugurated newly constructed pig breeding farm, যেটা হয় তেলিয়ামুড়া, ঠিক আছে? এটাকে কে উদ্বোধন করেন? এটা উদ্বোধন করেন, এটা সঠিক আনসার হলো অপশান ডি, শ্রী সুধাংশু দাস, ঠিক আছে? অপশান ডি হলো সঠিক আনসার। নেক্সট, লাইডার, যেটা লাইট ডিটেকশন অ্যান্ড রেঞ্জিং, এটা সেট আপ করে কোথায় সেট আপ করা হয়? এটা এটা সেট আপ করা হয় ত্রিপুরা ইউনিভার্সিটিতে। তো ডিপার্টমেন্ট অফ ফিজিক্স, তার সাথে হলো physical research laboratory, Ahmedabad institute plus ISRO. তো তোমরা এখান থেকে ডিটেলসটা দেখে নিতে পারবে, ঠিক আছে? নেক্সট হলো যে আমাদের যে আগরতলা বা ত্রিপুরা রাজ্যের government government college of art and craft craft যে কলেজ, তো এটা তার যে জয়ন্তী কততম, যে কোন ড্যাশ জুবলি সেলিব্রেট করা হয়? তো এটা সঠিক আনসার হলো option A, golden jubilee celebrate করা হয় এটা পঞ্চাশতম, ঠিক আছে?
পঞ্চাশ বছর পূর্ণ হয় এটার। অপশন এ হলো সঠিক answer. Next, South Tripura south district level যে ওয়ার্কশপ হয় বেটি বাঁচাও বেটি পড়াও, তো এটার যে ইভেন্ট, এটি ইভেন্ট হয়, তো এটা কে উদ্বোধন করেন? তো এটা উদ্বোধন করেন অপশন আমাদের ত্রিপুরা রাজ্যের governor Shri Indrasena Reddy. Option D হলো সঠিক আনসার। নেক্সট হলো রেড শিল্ড গার্নার্স এক ইনোগ্রেটেড হয় আমাদের ত্রিপুরা রাজ্যে ex Sambhaya Shakti military civil fusion exercise হয়, এটা দশ দিন ক্যাম্পিং হয়। তো এটা তোমরা এখান থেকে রেজিস্টার দেখে নিতে পারবে, দেওয়া আছে, দেখে নিও। নেক্সট হলো আমাদের টেকনো কলেজ, তো এটাতে একটা সেমিনার হয় A I based power system monitoring and protection, এটা একটা সেমিনার হয়, তোমরা এটা ডিটেলসটা দেওয়া আছে, দেখে নিও। জনসুরক্ষা ক্যাম্পিং এটা হয় সাউথ মুরাপাড়া গ্রাম পঞ্চায়েত, তো এটা অর্গানাইজ করে which bank, কোন ব্যাংক এটাকে অর্গানাইজ করে, ঠিক আছে। এটা সঠিক আনসার হলো অপশন ডি ত্রিপুরা গ্রামীণ ব্যাংক, অপশন ডি হলো সঠিক আনসার। নেক্সট, যে নর্থ ইস্ট থেকে আমাদের ত্রিপুরা রাজ্যের আগরতলার একটা কোম্পানি, ঠিক আছে, যেটা ফার্স্ট টাইম নর্থ ইস্ট থেকে এটা বোম মানে লিস্ট হয় আর কি, বোম্বে স্টক এক্সচেঞ্জ। তো এখানে তোমরা ফুল ডিটেলস দেওয়া আছে, ফার্স্ট টাইম হয়, তো এটা তোমরা দেখে নিও এখান থেকে, ঠিক আছে। এখানে ইউএস ডলার দুই মিলিয়ন টাকা ইনভেস্ট করা হবে, এখানে দেওয়া আছে, দেখতে তোমরা দেখে নিও। নেক্সট হলো ত্রিপুরা রাবার যে বোর্ড, তো রাবার গাছের মধ্যে একটা, হ্যাঁ, ফার্স্ট টাইম যে কিসের জন্য যে পদক্ষেপ গ্রহণ করেন, যে কোন রোগ নির্মূল করার জন্য এই রাবার বোর্ড রাজ্যের এটা করেন। তো এটা সঠিক আনসার হলো অপশান এ ফাঙ্গাল, ফাঙ্গাল ডিজিজকে প্রোটেক্ট করার জন্য এটা স্প্রে সিস্টেম পদক্ষেপ গ্রহণ করেন, ঠিক আছে।
নেক্সট হলো, তো এই বছর বেস্ট স্কুল কিসে কিসের জন্য তোমরা দেখে নিতে, best school in game and sport অ্যাওয়ার্ডের জন্য পাই P M Shri Nabagram H S school West West ডিস্ট্রিক্টে। Best school in culture and co curriculum activities award পায় Golden Valley H S school in North Tripura, Teliamura H S school, Khowai district. তারপরে best school in implementation of P M Poshan, এটার জন্য West Dolachhara H S high school in Dhalai, P M Shri Jnanoday English medium school in South Tripura, P M Shri Radhakishore institute in Unakoti, Sukanta academy English medium H S school in West Tripura. ঠিক আছে। Best school in information technology অ্যাওয়ার্ডের জন্য হয় Kirit Bikram institute of Gomti district, P M Shri Sabroom girls H S school in South Tripura, Mungiabari H S school in Khowai, Khudiram Basu English medium school in West Tripura district. Degree polytechnic institute হলো টিটিএডিসি পলিটেকনিক ইনস্টিটিউট। তো ফুল ডিটেলস দেওয়া আছে, এখান থেকে তোমরা দেখে নিতে পারবে এখান থেকে, ঠিক আছে। নেক্সট হলো Kanchan Sinha, deputy drug controller Tripura, ওনাকে best women drug controller officer award দেওয়া হয়, ঠিক আছে, কাঞ্চন সিনহা। নেক্সট হলো এই বছর state level six fourth teacher day celebrate করা হয়, তো এটা হয় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে, ইনোগ্রেটেড করা করেন আমাদের রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা। তারপরে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্মান দেওয়া হয় অতুল দেববর্মাকে। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি সম্মান দেওয়া হয় সমীর চক্রবর্তীকে। মহারানী তুলসীবতী সম্মান দেওয়া হয় প্রণতি দেববর্মাকে। তো এখান থেকে তোমরা ডিটেলসটা দেখে নিও, ঠিক আছে। নেক্সট হলো who receive prestigious national teacher award পায় আমাদের ত্রিপুরা থেকে কি কাকে দেওয়া হয়? তো এটা সঠিক আনসার হলো অপশান এ শ্রীমতী বিদিশা মজুমদার, ঠিক আছে, অপশান এ হলো সঠিক আনসার। নেক্সট হলো আমাদের সিএম ডাক্তার মানিক সাহা অ্যানাউন্স করা হয় অ্যানাউন্স করেন যে যে হিমাচল প্রদেশের যে ফ্লাড হয়, তো এটার জন্য ত্রিপুরা স্টেটের মুখ্যমন্ত্রীর ফান্ড থেকে, রিলিফ ফান্ড থেকে পাঁচ কোটি টাকা দেবে, ঠিক আছে, ডোনেট করবে। কত টাকা? পাঁচ করোড় টাকা।
তারপরে এটা তোমরা দেখে নিও, এখান থেকে আমি এটা ডিটেলস আলোচনা করছি না। এখানে চেঞ্জ হয়েছে ডিআইজি কে, এসপি কে, এটা পুরোটা তোমরা দেখে নিও, এখান থেকে ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে। Who inaugurated fourteen development project and hundred seated working women hostel and পঞ্চাশ seated boy hostel boys hostel of DIET Rabindra Shatabarshiki Bhavan, এটা কি উদ্বোধন করেন? তো এটা সঠিক আনসার হলো অপশান এ, আমাদের ত্রিপুরা রাজ্যের সিএম ডাক্তার মানিক সাহা এটাকে উদ্বোধন করেন। তারপরে শঙ্করী রয় ওনাকে chairperson of ad hoc committee of the Tripura Para Olympic অ্যাসোসিয়েশনের অ্যাডহক চেয়ারপারসন করা হয়, ঠিক আছে। নেক্সট হলো who inaugurated the five day national integration camp Purbasha complex হয় আগরতলা। তো এটা সঠিক আনসার হলো option A, C M doctor Manik Saha, option E হলো সঠিক আনসার। The state, আমাদের ত্রিপুরা যে state first smart toilet inaugurated at, কোন স্কুলে করা হয় এটা স্মার্ট টয়লেট? অপশান এ হলো সঠিক আনসার, ছনখোলা হাই স্কুলে, ঠিক আছে, অপশান এ হলো সঠিক আনসার। আমাদের ত্রিপুরার যে যেটাকে আমরা বিএম বলে থাকি, অর্থাৎ I G M hospital, Indira Gandhi Memorial hospital, এটা এই বছর M U S Q A N certificate পাই, National Health System Resource Centre থেকে এই সার্টিফিকেটটা পাই, ঠিক আছে। তারপরে Tripura Law University collaboration with the Pro Bono Club and Legal Aid সোসাইটির সাথে সাকসেসফুলি একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট, যেটা হয় নয়না সংঘম ওয়ান, এটা করে অনুষ্ঠিত হয় ন্যায় সঙ্গম ওয়ান। তারপরে ত্রিপুরা রাজ্যের twenty one agriculture market across digital market হবে, হাব হবে, যেটা কিসের আন্ডারে? ই নাম, ইলেকট্রনিক ন্যাশনাল এগ্রিকালচার মার্কেট হবে একুশটা, টোয়েন্টি ওয়ান, ঠিক আছে। নেক্সট হলো কে পায় London Award of Excellence two thousand twenty five, ঠিক আছে। তো এটা সঠিক আনসার হলো অপশন এ, শ্রী রাধা বিনোদ শর্মা, ওনাকে দেওয়া হয়, ত্রিপুরা থেকে উনি বিলং করেন, তো অপশান এ হলো সঠিক আনসার। আমাদের ত্রিপুরার যে সিএম ডাক্তার মানিক সাহা মিট করে কার সাথে? Kathy Giles Diaz, U S Consul General, ঠিক আছে, ওনার সাথে দেখা করেন, উনি ত্রিপুরাতে আসেন, ঠিক আছে।
ত্রিপুরা রাজ্যের Agriculture and Farmer Welfare Department International Potato সেন্টারের সাথে মাও স্বাক্ষর করেন, এগ্রিমেন্ট স্বাক্ষর করেন, ঠিক আছে। নেক্সট হলো, এটাতে একটু ভুল আছে, National Law University Tripura sign কার সাথে একটা এগ্রিমেন্ট সাইন করেন? এটা হবে এইমস নিউ দিল্লি, অর্থাৎ A A double I M A S হবে, ঠিক আছে। অপশান ই হলো সঠিক অ্যান্সার, এটা মনে রাখবে, A double A double I M A S হবে এটা, দেখে নিও। নেক্সট হলো আমার ত্রিপুরা রাজ্যের খোয়াই ডিস্ট্রিক্টের একজন গার্লস আরিয়া দেব, সে ইন্টারন্যাশনাল ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নিজের নাম করে নেন, ঠিক আছে। নেক্সট হলো ICFAI University Tripura hosted Novatus program. তো এটা কি, এই নোভাটাস প্রোগ্রামটা কি উদ্বোধন করেন? এটা সঠিক আনসার হলো অপশান এ ঝর্ণা দেববর্মা, ঠিক আছে। ঝর্ণা হবে এখানে, J H A R N হবে, ঝর্ণা দেববর্মা হবে। অপশান ই হলো সঠিক answer. Two days Neermahal water festival in Tripura, এটা কি উদ্বোধন করেন? যে আমাদের নীরমহলের যে উৎসব, ঠিক আছে, ওয়াটার ফেস্টিভ্যাল হয়, তো এটা উদ্বোধন করেন অপশান ডি শ্রী কিশোর বর্মন, ঠিক আছে, মিনিস্টার শ্রী কিশোর বর্মন এটাকে উদ্বোধন করেন। অপশান ডি হলো সঠিক answer. Who inaugurated fifty eight Engineers Day celebrate the Pragya Bhavan, ঠিক আছে, সেপ্টেম্বরের পনেরোতে এটা উদ্বোধন করা হয়, ইঞ্জিনিয়ার ডে পালন করা হয়। তো এটা সঠিক আনসার হলো option A C M doctor Manik Saha এটাকে উদ্বোধন করেন। নেক্সট হলো সংস্কৃত ত্রিপুরা ইউনিভার্সিটি, এটার সাথে একটা কোলাবোরেশন হয় ন্যাশনাল এডুকেশন পলিসি, দুই দিনের একটা ওয়ার্কশপ হয়, ঠিক আছে, তোমরা দেখে নিও, এখান থেকে ডিটেলস দেওয়া আছে। তারপর ত্রিপুরার ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট ত্রিপুরা যে state level orientation program and the process lab under the Adi Karmayogi Abhiyan, এটা হয় প্রজ্ঞা ভবনে। তো এটা কি উদ্বোধন করেন? এটা সঠিক answer option A C M doctor Manik Saha, option A হলো সঠিক আনসার। নেক্সট হলো Miss and Miss Pride of East India, যে ক্যাটাগরি সিলভার সিলভার ক্যাটাগরিতে কে উইনার হয়? তো এটা সঠিক আনসার হলো option A Sangeeta Saha Debnath, Sangeeta Saha Debnath, option A হলো সঠিক আনসার। নেক্সট হলো ত্রিপুরার গোপাল দাস, উনি এশিয়া বুক অফ রেকর্ডে নাম করেন, প্লাস ওনার সাথে তা ওনাকে একটা টাইটেল দেওয়া হয় গ্র্যান্ড মাস্টার হিসাবে, এটা তোমরা ডিটেলস দেখে নিও, ঠিক আছে। গোপাল দাস ত্রিপুরা থেকে, হ্যাঁ, এশিয়া এশিয়া বুক অফ রেকর্ডে নাম করেন, প্লাস ওনাকে টাইটেল দেওয়া হয় গ্র্যান্ড মাস্টার।
তো এখানে টপ পজিশনে আছে আমাদের ত্রিপুরা নর্থ ইস্টের মধ্যে পান ইন্ডিয়া এয়ারপোর্ট র্যাঙ্কিং হিসাব থেকে মহারাজ বীর বিক্রম এয়ারপোর্ট, যেটা যাত্রী সেবা দিবস সেলিব্রেশন করা হয়। এটা কিসের জন্য দেওয়া হয়, যে ফেসিলিটি দেওয়া হয় কাস্টমারের সার্ভিসে, তো এটা টপ পজিশনে আছে। তো তোমরা ডিটেলসটা দেখে নিও এখান থেকে, ঠিক আছে। নেক্সট হলো which medical college, Tripura রাজ্যের কোন medical college World Book of রেকর্ডে নিজের নাম করে নেন, ঠিক আছে, ফার্স্ট ইয়ার দুই হাজার চব্বিশের এডমিশন। এটা সঠিক আনসার হলো option C, Tripura Santiniketan medical college. Option C হলো সঠিক আনসার। নেক্সট হলো আমাদের ত্রিপুরা যে কিছুদিন আগে সেশন যায়, তো এটা হলো eighteenth session of thirteen Tripura Legislative Assembly, তেরো নম্বর ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির এইটিন এইট সরি এইট এইটতম সেশন হয়, ঠিক আছে। তারপরে সিপাহীজলা ডিস্ট্রিক্টের যে ডিএম আন্ডার ডিএম এর আন্ডারে আদি কর্মযোগী অভিযান কনফারেন্স হলে এটা ট্রেনিং প্রোগ্রাম শুরু করে ফার্স্ট টাইম সিপাহীজলা ডিস্ট্রিক্ট আদি কর্মযোগী অভিযান, এটা হলো সিপাহীজলা ডিস্ট্রিক্টে। নেক্সট হলো যে আমাদের আমরা সবাই জানি আমাদের পিএম শ্রী নরেন্দ্র মোদী উনি ইনোগ্রেট করেন develop work Mata Tripura Sundari temple under Prasad scheme. এটা কোন তারিখে এটা উদ্বোধন করেন? এটা সঠিক আনসার অপশান সি, বাইশে সেপ্টেম্বর, বাইশ সেপ্টেম্বর এটা উদ্বোধন করা হয়। অপশান সি হলো সঠিক আনসার। নেক্সট হলো women's self help group from Tripura থেকে হুম এটা সিলেক্ট হয় টপ পজিশানে। তো এটা হলো নজরুল এস এইচ জি গ্রুপ, যেটা মোহনভোগ ব্লকের আন্ডারে, ঠিক আছে, এটা পুরস্কার পুরস্কার লাভ করে, ঠিক আছে। নেক্সট হলো which gram panchayat award হয় ই গভর্নেন্সের থেকে, national twenty eight national conference e governance governance দুই হাজার। তো এটা সঠিক আনসার হলো অপশান ই, ওয়েস্ট মজলিশপুর গ্রাম পঞ্চায়েত। অপশান ই হলো সঠিক answer, West Majlishpur gram panchayat. Name of the new chairman of Tripura Electricity Regulatory Commission. তো এটা সঠিক আনসার হলো option A, Shri Hemanta Varma, Hemanta Varma, option A হলো সঠিক আনসার। নেক্সট হলো ডাইরেক্টর অফ ইনফরমেশন টেকনোলজি, যেটা গভর্নমেন্ট অফ ত্রিপুরা, কি অ্যাওয়ার্ড পায়? স্কচ অ্যাওয়ার্ড দুই হাজার twenty five, two thousand twenty five Skoch award, ঠিক আছে। থিমটা দেওয়া আছে এখানে, তোমরা এখানে ডিটেলসটা দেখে নিও এখান থেকে। নেক্সট হলো আমরা ত্রিপুরার যে অল স্কুলে এক দিন এক ঘন্টা এক সাথ, এটা এক ক্যাম্পিং পালন করা হয় স্বচ্ছতা হি সেবা ক্যাম্পিংয়ের আন্ডারে, ঠিক আছে। একদিন এক ঘন্টা এক সাথ, স্বচ্ছতা হি সেবা ক্যাম্পিং এটার আন্ডারে, ঠিক আছে। নেক্সট হলো যে নিপ্পো আগরতলা, এটা একটা মাও স্বাক্ষর করেন কার সাথে? ন্যাশনাল হেলথ মিশনের সাথে ত্রিপুরা, ঠিক আছে, যারা টিবি পেশেন্ট আছে তাদের জন্য। তো এখানে ফুল ডিটেলস দেওয়া আছে, তোমরা এটা দেখে নিও। নেক্সট হলো আমাদের ত্রিপুরা রাজ্যের M P Shri Rajib Bhattacharya install tower clock on which college campus, এটা কোন কলেজ ক্যাম্পাসের মধ্যে এটা লাগানো হয়? তো এটা লাগানো হয় option D, Maharaja Bir Bikram college. Option D হলো সঠিক আনসার, ঠিক আছে। এটা install tower clock, tower clock লাগানো হয়, অপশন ডি হলো সঠিক আনসার, মহারাজা বীর বিক্রম কলেজ। নেক্সট হলো জাস্টিস বিশ্বজিৎ পলিত, উনি ওনাকে শপথ গ্রহণ করা হয় পার্মানেন্ট জাজ অফ ত্রিপুরা হাইকোর্ট, ঠিক আছে। নেক্সট হলো সর্বশেষ এই মাসের, যেটা হলো যে আমাদের ত্রিপুরা আমাদের যে একশো আট four G saturation mobile tower, তো এটার যে হিস্টোরিক্যাল স্টেপ নেওয়া হয় ত্রিপুরা থেকে সিলেক্টেড হয় একটা স্থান national level English of the, এটা নরেন্দ্র মোদী, আমাদের পিএম শ্রী নরেন্দ্র মোদী এটাকে উদ্বোধন করেন। তো আমাদের ত্রিপুরা থেকে একটা জায়গা সিলেক্ট হয়, যেটা হয় Noagaon Mohanpur four G saturation B T S site, ঠিক আছে। তো আশা করি সবার ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই তোমরা লাইক শেয়ার করতে ভুলবে না, এবং তোমরা যদি এই পিডিএফটা কিনতে চাও তাহলে টেলিগ্রামে এস এম এস করো বা কমেন্ট করে জানাতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে thank you.